ব্রজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা ছাত্র ইউনিয়নের উদ্যোগে বিশ্ব নবীর জন্মদিন উপলক্ষে মেলাদ ও দোয়া মেহফিল অনুষ্ঠিত হয়। ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা হল বরাকের অন্যতম এক ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শিক্ষার উপর গবেষণা করা হয়। প্রতি বছর ছাত্ররা এই মাদ্রাসা থেকে টাইটেল পাশ করে দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। তাছাড়া সরকারি বিভিন্ন বিভাগে কর্মরত আছেন। বুধবার মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মুফতি আনোয়ার উদ্দিন সাহেবের সভাপতিত্বে সকাল 10টা থেকে দুপুর 3টে পর্যন্ত মেহফিল অনুষ্ঠিত হয়। মেহফিলে কার্যসূচির মধ্যে ছিল হামাদ ও নাতে পরিবেশন, বক্তব্য, মিলাদ, দোয়া ও সিন্নি বিতরণ। এদিন মেহফিলে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক মাওলানা মুফতি রশিদ আহমেদ লস্কর, মাওলানা সুফিয়ান আহমেদ, মাদ্রাসার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক বাহারুল ইসলাম লস্কর, আনোয়ার বক্ত লস্কর, নজরুল ইসলাম চৌধুরী, রাজু আজহার উদ্দিন চৌধুরী। ব্রজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সভাপতি মাওলানা মুফতি সুফিয়ান আহমেদ, সহসভাপতি মাওলানা মুফতি হাম্মাদ হাসান, সহ সাধারণ সম্পাদক মাওলানা সিরাজ মিয়া, কোষাধ্যক্ষ মাওলানা মুফতি ফখরুদ্দিন, মাওলানা মুফতি আইনুদ্দিন, মাওলানা মুফতি জহুর আহমেদ, মাওলানা ইকবাল আহমেদ, মাওলানা জাহির আহমেদ, মাওলানা জোনায়েদ আহমেদ সহ অন্যান্যরা। এদিন প্রত্যেক বক্তারা বিশ্বনবীর জীবন আদর্শের উপর বক্তব্য দিয়ে বলেন, ইসলাম হলো শান্তির ধর্ম। এই ধর্মে অশান্তি ছড়ানোকারীর কোনো জায়গা নেই। মহান আল্লাহ পাক শান্তির দূত হিসাবে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিকে দুনিয়ায় পাঠিয়েছিলেন। বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল সম্প্রদায়ের মানুষকে ভালোবাসার পরামর্শ দেন, কারণ বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির নীতি ও জীবনাদর্শে এসবই শিক্ষা দিয়েছেন। তাই বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির জন্মদিন পালন উপলক্ষে বিশ্বের সবাইকে ইসলাম ধর্মের ধর্মপ্রবর্তক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির আদর্শ অনুসরণ করার আহ্বান জানান প্রত্যেক বক্তারা। এদিন মেহফিল পরিচালনা করেন ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক মাওলানা মুফতি মাসুম আহমেদ বড়ভূইয়া। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
Wabarakatuh. Myself Masum Ahmed Barbhuiya. I am from Borkhola in Cachar district. অত্র মাদ্রাসার আমি একজন স্টুডেন্ট, ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা অ্যান্ড দারুল ইফতা রিসার্চ সেন্টারের। এবং এই মাদ্রাসার মধ্যে বিগত কয়েকদিন আগে আমরা উস্তাদে মহতরম সবাইকে নিয়ে, কমিটির আরও কয়েকজনকে নিয়ে মাদ্রাসার মধ্যে একটা কমিটি গঠন করা হয়েছে, যাকে আমরা স্টুডেন্ট ইউনিয়ন বলি। সেই স্টুডেন্ট ইউনিয়নের আমি একজন নগণ্য সেক্রেটারি হিসাবে আমাকে একটু সুযোগ দেওয়া হয়েছে। আমার নাম মোহাম্মদ মাসুম আহমেদ বড়ভূইয়া। এই আমাদের ইউনিয়নের সর্বপ্রথম কার্যটা আজকে আমরা বহন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। যে বহনটা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকে বুধবার 11 তারিখ, 11 সেপ্টেম্বর আমরা একটা মিলাদুন্নবী ও নাত ও হামদ মাহফিল করে আমাদের এই সর্বপ্রথম একটা দায়িত্ব আদায় করেছি। আর উপস্থিতির মধ্যে ছিলেন আমাদের মাদ্রাসার সুযোগ্য সুনামধন্য আমাদের মাথার তাজ হজরতুল আল্লাম আলহাজ হজরত মৌলানা আল্লামা মুফতি আনোয়ার সাহেব দামাত বরকাতু, তৎসঙ্গে উপস্থিত আমাদের শিলচরের আলহাজ হজরত মৌলানা মুফতি রশিদ আহমদ দামাত বরকাতু, উপস্থিত আমাদের উস্তাজে মাহতারাম হজরত মৌলানা মুফতি সুফিয়ান আহমেদ দামাত বরকাতু, তৎসঙ্গে উপস্থিত ছিলেন এই মাদ্রাসার কমিটির সেক্রেটারি জনাব বাহার ভাই, আরও যারা মেম্বার্স ছিলেন, আমি নাম নেওয়া সম্ভব হচ্ছে না, সবার সাথে আমার পরিচয় নেই। আমরা প্রত্যেক মিলে রহমতুল্লিল আলামিন, দয়াল নবীজির শান মান আর এই মহফিলের মধ্যে এমনভাবে আমরা যোগদান দিয়ে সবার মত যোগ করে আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা প্রোগ্রাম আদায় করেছি। সর্বশেষে দোয়া ও মিলাদ মহফিলের মাধ্যমে শিরনি বিতরণ করে আমাদের মহফিলটা সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।